বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে চিরন্তন নগরী রোমে। এই শহরটি শুধু এক টুকরো ইতিহাস নয়, বরং এক জীবন্ত জাদুঘর। প্রায় 3000 বছরের বেশি পুরনো রোম ছিল এক সময় বিশাল রোম সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু, যেখান থেকে আইন, স্থাপত্য আর সংস্কৃতি ছড়িয়ে পড়েছিল সারা পৃথিবীতে। এখানে প্রতিটি ইট, প্রতিটি রাস্তা যেন গল্প বলে। কলোসিয়ামের গর্জন থেকে শুরু করে ভ্যাটিকান সিটির পবিত্র নিস্তব্ধতা পর্যন্ত রোম আজও আধুনিকতা আর ঐতিহ্যের এক অনন্য মেলবন্ধন। তাহলে চলুন সময়ের সীমানা পেরিয়ে ঘুরে আসি সেই শহর থেকে, যে শহরকে সবাই বলে the eternal city. বন্ধুরা, ইতালির রাজধানী রোমের প্রথম পর্বে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ঘুরে দেখছি প্রাচীন রোমের কিছু অংশ, যেখানে থাকছে পিপলস স্কোয়ার বা পিয়াসা দেল পপলো, থাকছে প্যান্থিয়ন, যেখানে রোমানরা তাদের দেবদেবীর পূজা করত, আরও থাকছে ভিয়া দেল কোর্সো, আর থাকছে পিয়াসা ভেনেসিয়া বা ভেনিস স্কোয়ার, এবং সবশেষে আমরা ঘুরে দেখছি পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি রোমের বিখ্যাত কলোসিয়াম। তাহলে চলুন শুরু করা যাক পুরো ভিডিওটি। Let's go. বন্ধুরা, আমি আমার যাত্রা শুরু করছি রোমের সবথেকে বড় কেন্দ্রীয় ট্রেন স্টেশন রোমা তেরমিনি থেকে। এই তেরমিনিতে রোমের তিনটা মেট্রোর ভিতরে দুটো এসে সংযোগ স্থাপন করেছে, যা রোমের চার প্রান্তের যোগাযোগ ব্যবস্থাকে অনেক সহজ করে তুলেছে। আমাদের যাত্রা শুরু হচ্ছে মেট্রো আতে করে। এই মেট্রো আর বয়স হচ্ছে প্রায় 45 বছর। এর নির্মাণ কাজ শেষ হয়েছিল 1980 সালের 16ই ফেব্রুয়ারিতে। আমাদের প্রথম গন্তব্যস্থান পিয়াসা দেল পপলো। যেতে এখান থেকে আমাদের সময় লাগবে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো।
বন্ধুরা, এখন আমরা আছি ফ্লামিনিওতে। এটা রোমের অনেক ঐতিহ্যবাহী একটা পর্যটন কেন্দ্রের ভিতরে একটা। এখান থেকে আজকে আমরা আমাদের জার্নি শুরু করব। এখান থেকে ভিয়া দেল কোর্সো হয়ে আমরা রোমের আজকে বিশেষ বিশেষ কিছু জায়গা দেখার চেষ্টা করব আর জায়গাগুলো সম্বন্ধে অনেক কিছু জানারও চেষ্টা করব। আজ আমরা এখান থেকে জার্নি শুরু করে প্রথমেই পিয়াসা ফ্লামিনিওতে আসছি, মানে পিয়াসা দেল পপলো এটা। এখান থেকে প্রথম যাব আমরা প্যান্থিয়ন, প্যান্থিয়ন থেকে যাব পিয়াসা ভেনেসিয়া, দেন আমরা যাব কলোসেও, যেখান থেকে আমরা আমাদের আজকে ট্যুর শেষ করব। সো চলুন আমরা হাঁটতে হাঁটতে আমাদের জার্নি শুরু করি আর জানতে শুরু করি এই রোম সম্বন্ধে অনেক কিছু।
পিয়াসা দেল পপলো অবস্থিত রোমের উত্তর দিকটায়। ঐতিহাসিক এই শহরে কেন্দ্রের প্রবেশের মেইন পথ ছিল এটা। এখানে প্রবেশের জন্য বড় একটি দরজা রয়েছে, যার নাম পোর্তা দেল পপলো। প্রাচীন রোমে এখান দিয়ে ভিয়া ফ্লামিনিয়া রাস্তাটি সরাসরি প্রবেশ করত রোমের দিকে, মানে বাইরের মানুষ এখান দিয়ে সরাসরি রোমের ভিতরে যাতায়াত করত। মধ্যযুগে এটি ছিল ভ্রমণকারীদের প্রথম দেখা রোমের স্থান, কারণ এটা ছাড়া রোমের প্রবেশের অন্য কোনো রাস্তা ছিল না। তবে বর্তমানে যে চত্বরটি দেখতে পাচ্ছেন তার নকশা 19 শতকের শুরুর দিকে স্থপতি জুসেপ্পে ব্লারদিয়ার সম্পন্ন করেন, যিনি এটিকে সুন্দর একটি নিউ ক্লাসিক্যাল শৈলীতে পুনর্গঠন করেন। এই স্কোয়ারের মাঝে যে টাওয়ারের মতো জিনিসটি দেখতে পাচ্ছেন তার নাম ওবেলিস্কো ফ্লামিনিও। এটি প্রাচীন মিশরীয় ওবেলিস্কো, যা রামেসিস দুয়ের সময়কার। এটি খ্রিস্টপূর্ব দশম শতকে হেলিওপোলিস থেকে রোমে আনা হয় এবং এটি প্রায় 36 মিটার উঁচু।
এই চত্বরের ভিতরে তিনটি গির্জাও রয়েছে, যার মধ্যে একটি হচ্ছে সান্তা মারিয়া দেল পপোলো। এটি একটি সুন্দর রেনেসাঁস যুগের গির্জা, আর বাকি দুটি হচ্ছে টুইন চার্চেস। চত্বরের দক্ষিণ দিকে অবস্থিত দুটি প্রায় অভিন্ন গির্জা, নাম হচ্ছে সান্তা মারিয়া দেই মিরাকুলি এবং সান্তা মারিয়া দেল মন্তে সান্তো। আজকের সময় পিয়াসা দেল পপোলো একটি জনপ্রিয় পর্যটন ও সাংস্কৃতিক কেন্দ্র। এখানে নিয়মিত কনসার্ট, উৎসব ও জনসমাবেশ অনুষ্ঠিত হয়। সূর্যাস্তের সময় চত্বর ও আশেপাশের ভবনের আলো অনেকটা রোমান্টিক আবহ তৈরি করে। পিয়াসা দেল পপোলো থেকে আমাদের পরের যাত্রায় আমরা রোমের ছোট গলির ঐতিহাসিক রাস্তা ধরে পায়ে হাঁটা পথ ধরে চলে যাব পান্থিয়নের দিকে। আর যেতে আমাদের সময় লাগবে 20 মিনিটের মতো। এর মাঝেই আমরা বিকেলের ছোট একটি কাফে ব্রেক দিয়ে দিলাম।
আমরা ছোট ছোট গলি ধরে হাঁটতে হাঁটতে এখন একটা বারের সামনে ছোটখাটো একটা ব্রেক দিলাম। আমি সবসময় যেটা প্রেফার করি, একটা কাপুচিনো নিলাম আর সজীব নিচে একটা কাফে। সো আমাদের কাফে ব্রেক শেষ করে আবার আমরা চলতে শুরু করি। এখন আমরা ইতালির এই সরু রাস্তাগুলো ধরে হাঁটতেছি, আর হাঁটতে হাঁটতে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি পান্থিয়নের দিকে। দেন সরাসরি আমরা যোগ হচ্ছি পান্থিয়ন থেকে, আর আমরা নেক্সট স্টপেজ হচ্ছে আমাদের পান্থিয়ন। ওই জায়গাটা সম্বন্ধে কিছু জানার চেষ্টা করবো, আর ওইটাও আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। গাইস, এখন আমি দাঁড়িয়ে আছি প্যান্থিয়নের সামনে। এটা হচ্ছে একটা রোমানদের উপাসনালয় বলতে পারেন, একটা টেম্পল টাইপের। এটা প্রায় 2000 বছর আগে এখানে নির্মাণ করা হয়েছিল। এটা মূলত রোমানদের ভিতরে যে পর্যন্ত খ্রিস্টান ধর্ম না ছড়িয়েছে তার আগ মুহূর্তে এটা তৈরি করা হয়েছিল, কারণ রোমানরা খ্রিস্টান ধর্মে সব ট্রান্সফার হওয়ার আগ পর্যন্ত তারা বিভিন্ন রকম দেবদেবীর পূজা করতো। সেই দেবদেবীদের পূজা করার জন্য এটা এখানে তারা নির্মাণ করেছিল। আর এটার ভিতরে প্রবেশ করার জন্য কি পরিমাণ একটা লম্বা লাইন এখানে লেগে আছে আপনাদেরকে আমি দেখাই। ভেবেছিলাম এটার ভিতরে যে আমি আপনাদেরকে দেখাবো, কারণ এটার ভিতরে অনেক সুন্দর একটা ছিদ্রের মতো আছে, যেটা দিয়ে এটার ভিতরে অনেক সুন্দর একটা আলো পড়ে, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। কিন্তু যদি লাইনটা সজীব একটু দেখাও লাইনটা, যদি লাইনটা আমি আপনাদেরকে দেখাই আর এটার ভিতরে যাওয়ার ইন্টারেস্ট নাই, পরবর্তীতে আমি অন্যান্য জিনিসগুলো যে আমি আপনাদেরকে দেখাবো সেটা মিস করে যাব।
পান্থিয়ন বর্তমানে একটি খ্রিস্টান ক্যাথলিক চার্চ। প্রায় 2000 বছর ধরে এটি টিকে আছে, যেন রোমান গৌরবের এক জীবন্ত সাক্ষী। খ্রিস্টাব্দ 118 থেকে 125 সালের মধ্যে রোমান সম্রাট হার্ডিয়ান এই স্থাপনাটি নির্মাণ করেন এবং নাম দেন পান্থিয়ন, অর্থাৎ সকল দেবতার মন্দির। প্রবেশমুখে দাঁড়িয়ে থাকা 16টি স্তম্ভ যেন ইতিহাসের প্রহরী। ভেতরে ঢুকলেই চোখে পড়বে নিখুঁত গোলাকার এক বিশাল হল। ব্যাসার্ধ ও উচ্চতা দুটোই প্রায় 43 মিটার। আর এখানেই রয়েছে এই স্থাপত্যের বিস্ময়, এটার গম্বুজটা। কোনো লোহার কাঠামো ছাড়াই দাঁড়িয়ে থাকা বিশ্বের সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে বড় কংক্রিটের গম্বুজ। আর ওপরে সেই বিখ্যাত অকুলাস বা গোলাকার ছিদ্র, যেখান দিয়ে সূর্যের আলো প্রতিদিন নতুনভাবে প্রাণ দেয় পুরো স্থাপনাটিকে।
প্রথমে এটি রোমান দেবদেবীদের মন্দির ছিল, কিন্তু খ্রিস্টাব্দ 609 সালে পান্থিয়ন রূপ নেয় একটি খ্রিস্টান ক্যাথলিক গির্জায়, আর তার নাম দেওয়া হয় সান্তা মারিয়া মাতিরেস। আজও এটি একটি স্বয়ংক্রিয় গির্জা, একসঙ্গে বিশ্বের অন্যতম দর্শনীয় ঐতিহাসিক স্থাপনা। এখানে ঘুমিয়ে আছেন বিখ্যাত চিত্রশিল্পী রাফায়েল আর ইতালির প্রথম রাজা ভিট্টোরিও এমানুয়েলে দুয়ে বা দ্বিতীয়। 2000 বছর পেরিয়ে গেলেও পান্থিয়ন আজও সময়ের পরীক্ষায় অনড়। এটি শুধু একটি স্থাপনা নয়, রোমের আত্মার প্রতীকও বটে। পান্থিয়ন থেকে আমরা আবারও চলতে শুরু করলাম। এবার যাচ্ছি ইতালির পার্লামেন্ট হয়ে ভিয়া দেল কোর্সো দিয়ে সরাসরি পিয়াসা ভেনেসিয়ার দিকে।
এখন আমি যে জায়গাটিতে আছি এই জায়গাটির নাম হচ্ছে পিয়াৎসা দেল্লা কলোন্না। আর আমার পিছনে এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা দেখতে অনেকটা সাধারণ একটা ভবনের মতো মনে হলেও এটা ইতালির বিশেষ একটি জায়গা। আর আমার পিছনে এই ভবনটি হচ্ছে ইতালির পার্লামেন্ট ভবন। ইতালির যত সংসদ অধিবেশন আছে সেটা এখানেই হয়ে থাকে। এটার বাইরে এরকম সহজ নর্মাল একটা ভবনের মতো দেখতে হলেও এটার ভিতরে বিশেষ কিছু আছে। ইতালির অনেক গুরুত্বপূর্ণ ডিসিশন এখান থেকে নেওয়া হয়।
ভিয়া দেল কোর্সো এই রাস্তার উৎপত্তি প্রাচীন রোমান যুগে। তখন এটি ভিয়া লাতা নামে পরিচিত ছিল। 1500 শতকে পোপ পল সেকেন্ড ঘোড়দৌড়ের আয়োজন করত এখানে, আর সেই ঘোড়দৌড় বা কোর্সো থেকেই এর নামকরণ করা হয় ভিয়া দেল কোর্সো। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি রোমের প্রধান রাজপথ হিসেবে ব্যবহৃত হয়েছে, যেখানে প্যারেড, উৎসব, রাজকীয় শোভাযাত্রা সব অনুষ্ঠিত হতো।
এখন আমি আছি রোমের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্রিটগুলোর মধ্যে একটা ভিয়া দেল কোর্সোতে। এই রাস্তাটা রোমের অনেক বেশি জনপ্রিয় রাস্তাগুলোর মধ্যে একটা, কারণ এই রাস্তাটার চারপাশে অনেকগুলো গুরুত্বপূর্ণ টুরিস্ট পয়েন্ট অবস্থিত, যেমন Pantheon, Fontana di Trevi, Piazza Venezia আর ফ্লামিনিও বা পিয়াসা দেল পপলো। আর এই রাস্তাটার থেকে একটু সামনে আগালেই কলোসিয়াম পর্যন্ত রিচ করা যায়। সো এই কারণে এই রাস্তাটা অনেক বেশি বিখ্যাত। আর এই রাস্তাটার ধারে আপনারা অনেকগুলো নামি দামি ব্র্যান্ডের দোকান দেখতে পারবেন, লাইক অ্যাপেল, গুচি, প্রাদা, এসব সব কিছু দেখতে পারবেন। ইভেন রাইবানের দোকানও আর অনেক বেশি আছে, সবকিছু মেনশন করা সম্ভব না। এই রাস্তাটা ধরে আমরা এখন এগিয়ে যাব পিয়াসা ভেনেসিয়ার দিকে। ভিয়া দেল কোর্সো ধরে হাঁটতে হাঁটতে আমি এখন চলে এসেছি পিয়াসা ভেনেসিয়াতে। এটা রোমের অনেক গুরুত্বপূর্ণ একটা বিশেষ স্থান এবং এই বিল্ডিংটা দেখছেন এটা অনেক জনপ্রিয় একটা টুরিস্ট ডেস্টিনেশন। এটার ইতিহাস আমি আপনাদেরকে বলবো, তার আগে জানিয়ে রাখি এটা আরেকটা কারণে বিখ্যাত। এখানে পিয়াসা ভেনেসিয়ার পাশেই একটা বেলকনি আছে। ওই বেলকনিটা দাঁড়ায় মূলত সাবেক তৎকালীন যে ইতালির প্রধানমন্ত্রী ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আগে বেনিতো মুসোলিনি ওই বেলকনিতে দাঁড়ায়া অফিসিয়ালভাবে একটা ঘোষণা দিয়েছিল। ইতালি যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধতে অফিসিয়ালি জয়েন করে সেই ঘোষণাটা ওই বেলকনিতে দাঁড়িয়ে দিয়েছিল। ওই বেলকনিটা এখন ব্লক করা আছে, সেটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না, খুবই দুর্ভাগ্যজনক বিষয়, কারণ কাজ করতেছে সম্ভবত ওটার কিছুটা অংশ ভেঙে গেছে, যার কারণে ওটা আবার জোড়া লাগাইতেছে।
একটি ঐতিহাসিক স্কোয়ার পিয়াসা ভেনেসিয়া। এখান থেকে রোমের প্রধান সব রাস্তা যেন ছড়িয়ে পড়েছে চারিদিকে। একসময় এটি ছিল রোমার রাজনীতি এবং প্রশাসনের প্রাণকেন্দ্র। এর নাম এসেছে পাশের ভবন পালাসো ভেনেসিয়া থেকে। এই স্কোয়ারের সবচেয়ে বড় চোখে পড়ার মতো স্থাপনাটির নাম হচ্ছে আলট্রারে পাত্রিয়া বা ভিত্তোরিয়ানো মনুমেন্ট। 1885 সালে নির্মাণ শুরু হয়ে এটির নির্মাণ কাজ শেষ হয় 1935 সালে। ইতালির প্রথম রাজা ভিত্তোরিও এমানুয়েলে দ্বিতীয় বা দুয়ে এর সম্মানার্থে এটি নির্মাণ করা হয়েছে। এই ভবনটির মাঝখানে রয়েছে রাজার বিশাল অশ্বারোহী মূর্তি, আর নিচের দিকে রয়েছে tomb of the unknown soldier, যার মানে হচ্ছে অজানা সৈনিকের স্মৃতিতে জ্বলে চিরন্তন অগ্নিশিখা। আর এখানে আরও একটি ভবন রয়েছে যার নাম হচ্ছে পালাসো ভেনেসিয়া, রেনেসাঁ যুগের এক ঐতিহাসিক প্রাসাদ এটি। আর এটি একটি বর্তমানে জাদুঘর, যেখানে সংরক্ষিত রয়েছে শত শত বছরের শিল্পকর্ম ও ইতিহাস। দিনের আলো ফুরিয়ে গেলে আলো ঝলমলে এই স্কোয়ার যেন নতুন প্রাণ ফিরে পায়। পিয়াচ্ছা ভেনেসিয়া হচ্ছে রোমের অতীত, বর্তমান আর গৌরবের মিলনস্থল। এখন আমরা পিয়াসা ভেনেসিয়া থেকে 2000 বছরের বেশি পুরনো ভিয়া ফোরিও ইম্পেরিয়ালি ধরে ফরো রোমানো হয়ে চলে যাব সরাসরি রোমের বিখ্যাত কলোসিয়ামের দিকে।
ভিয়া এম্পেরিয়ালি নামের একটা জায়গায় এই রাস্তাটা মূলত পিয়াসা ভেনেসিয়া থেকে সরাসরি কলোসিয়াম পর্যন্ত চলে গেছে। আর এটার পাশে আছে রোমান ফোরাম। আর এই রাস্তাটাও প্রায় 2000 বছর আগে সেই রোমানরা তৈরি করেছিল। এখানে রাস্তাঘাটের স্ট্রাকচার কালের বিবর্তনের পরিবর্তন হয়ে গেলেও তখনকার বড় বড় পাথর দ্বারা এই রাস্তাটা নির্মাণ করা হয়েছিল। এটা অনেক ব্যস্ততম একটা স্ট্রিট এবং বিশেষ সময় এই রাস্তাটা অনেক সময় বন্ধ করে দেওয়া হয়, বাট আজকে খোলা আছে। এখন আমরা আস্তে আস্তে এই রাস্তাটা ধরে এগিয়ে যাব রোমের বিখ্যাত কলোসিয়ামের দিকে, যেটা পৃথিবীর সপ্তাশ্চর্যেরও একটি। বন্ধুরা, এখন আমি আছি রোমান ফোরামের সামনে। আমার পিছনে যেটা দেখছেন এটা নাম হচ্ছে ফোরো রোমানো। এখানে সেই 2000 বছর আগে যখন রোমান সাম্রাজ্যের রাজত্ব চলছিল তখন এখানে ছিল রোমানদের বাজার, তারপরে রাজনৈতিক বিভিন্ন স্থাপনা এবং ধর্মীয় বিভিন্ন উপাসনালয়, আর অনেক কিছু ছিল এই জায়গাটা। কালের বিবর্তনে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই স্থাপনাগুলো অনেকটাই ধ্বংসপ্রায় হয়ে গেছে, কিন্তু কিছু ভবন এখনও সগৌরব নিয়ে দাঁড়িয়ে আছে, তার মাথা উঁচু করে দেখতে পাচ্ছেন তার বিশেষ একটা অংশ। আর এগুলো একটা সময় মাটির নিচে চাপা পড়েছিল, পরবর্তীতে আস্তে আস্তে মাটির নিচ থেকে এগুলোকে পুনরুদ্ধার করা হয়েছে। ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছেন রোমের বিখ্যাত কলোসিয়ামের সামনে চলে এসেছি। এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় অ্যাটমসফিয়ার থিয়েটার আর পৃথিবীর সপ্তাশ্চর্যেরও একটি। এই রোমের বিখ্যাত কলোসিয়াম সেই 79 সালে রোমান সম্রাট ভেসপাসিয়ান নির্মাণ করেছিল এবং এটা নির্মাণ কাজ শেষ হতে সময় লেগেছিল প্রায় 10 বছর। 10 বছর পরে তার ছেলে টাইটান এই রোমের বিখ্যাত কলোসিয়ামের নির্মাণ কাজ শেষ করেছিল এবং সেই থেকে প্রায় 2000 বছর ধরে এই রোমের বিখ্যাত কলোসিয়াম এখানে দাঁড়িয়ে আছে এবং 2007 সালে এটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে এবং পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি হিসাবেও ঘোষণা দেয়।
রোমের সবচেয়ে আইকনিক স্থাপনা কলোসিয়াম। এটি প্রায় 50,000 দর্শক ধারণ করতে পারত। 70 থেকে 80 খ্রিস্টাব্দে রোমান সম্রাট ভেসপাসিয়ান ও তার ছেলে এই বিশাল আম্ফিথিয়েটারটি নির্মাণ করেন। কংক্রিট, ইট আর টারবাইন মার্বেল দিয়ে এটি তৈরি করা হয়। 4টি স্তরে এখানে দর্শক বসতে পারত। প্রতিটি প্রবেশদ্বার দ্রুত ভিড় সামলানোর জন্য প্রস্তুত ছিল। নিচের হাইপোজিয়ামে রাখা হতো প্রাণী, দাস ও যন্ত্রপাতি। এখানে গ্লাডিয়েটর লড়াই, যুদ্ধের পুনর্নির্মাণ এবং নাটকীয় শো হতো। আজও কলোসিয়াম প্রাচীন রোমের স্থাপত্য এবং ইতিহাসের জীবন্ত সাক্ষী দেয়। সন্ধ্যার আলোতে এটি সৌন্দর্য আর মনোমুগ্ধকর হয়ে ওঠে। কলোসিয়াম হচ্ছে শক্তি, গৌরব এবং রোমান সভ্যতার চিরন্তন প্রতীক।
সো হাঁটতে হাঁটতে আমরা রোমের অনেক কিছু ঘুরলাম, একসাথে অনেক কিছু জানলাম, আর আমি আপনাদেরকে রোমের অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম। আর নতুন করে যারা না জানেন তাদের জন্য অনেক কিছু শিক্ষণীয় ছিল বিষয়টা। আর বন্ধুরা যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখেন অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন আর পেজটাকে ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা লাইক করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই।